Welcome back to my channel My Home Kitchen vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো তিলের বড়া। তার জন্যে এই যে তিল খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। সাদা তিলেও করা যায়, আমি কালো তিলেই করছি, এটা খোসা ছাড়ানো। তো চলো দেখতে থাকো আমি রেসিপিটা কি করে বানাচ্ছি। তার জন্যে তিলটাকে ধুয়ে এতে মিক্সিতে দিয়ে চার পাঁচটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে পেস্ট করে নেব। অল্প অল্প জল দিয়ে অল্প জল দিয়ে পেস্ট করতে হবে, বেশি জল দিলে হবে না। তো তোমরা দেখতে থাকো আমি এটা পেস্ট করে আনি। আমার বাটা হয়ে গেছে। আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা একটু শক্ত করে মাখতে হবে, পাতলা করলে হবে না। দেব নুন, অল্প একটু চিনি আর সামান্য একটু হলুদ দিয়ে এটা মেখে নেব। তিলের বড়া, তিল তো খাওয়া খুবই ভালো, এইভাবে করে আমরা গরম গরম ভাত দিয়ে খাবেন, ভালো লাগবে। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, এবার একটু গরম হলেই তেল দিয়ে দেব। দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এইভাবে নিয়ে একটা একটা করে এখানে দিয়ে দিতে হবে। এইভাবে আমি সবগুলা দিয়ে দিয়েছি, এগুলো হালকা আছে, ভাজা হবে। আমার ওই দিকটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। আসছে উল্টানোটা খুব আস্তে করে উল্টাতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। আর এটা পেস্টটা খুবই শক্ত করে বাটতে হবে, খুব নরম করলে ভাজা হবে না, সব ভেঙে যাবে। এইভাবে এই দিকটাও ভেজে নেব। দেখছো বন্ধুরা, আমার দুই দিক সমানভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের তিলের বড়া। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাবে গরম গরম ভাত দিয়ে, ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। এই যে দেখছো বন্ধুরা, গরম গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। Tata, bye bye.